আসসালামু আলাইকুম, fire safety টিপসে আপনাকে স্বাগতম। আজকে আলোচনা করব fire water dram কেন ব্যবহার করা হয়। চলুন শুরু করা যাক। এটি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে প্রাথমিক স্তরে যদি অগ্নি দুর্ঘটনা ঘটে তাতে তাৎক্ষণিকভাবে পানি নিয়ে অগ্নি নির্বাপন করা যায়। তো প্রত্যেকটি প্রতিষ্ঠানে অনেক সময় দেখা যায় যে হাইড্রেন্ট লাইন সিস্টেম থাকে, পানির লাইন থাকে। তো তার সূচনা লগ্নে যে অগ্নি নির্বাপন করার জন্য যে ব্যবস্থা রাখা হয়ে থাকে তা হচ্ছে ওয়াটার ড্রাম। অবশ্য প্রতিনিয়ত এই পানিগুলো চেক করতে হবে ময়লা হয়ে গেছে কিনা। অনেক সময় দেখা যায় যে ওয়ার্কাররা এখানে হাত ধোয়ার কারণে পানিগুলো অনেক সময় দেখা যায় যে দুর্গন্ধ হয়ে যায় বা ময়লা হয়ে যায় বা পোকা হয়ে যায়। একজন ফায়ারম্যানকে প্রতিনিয়ত এই পানিগুলো চেক করতে হবে। লেবালতে সুন্দরভাবে বলা আছে 1000 বর্গমিটার এলাকার জন্য 200 লিটার ধারণ ক্ষমতা সম্পন্ন একটি পানির ড্রাম থাকতে হবে এবং তার সাথে 10 লিটার ধারণ ক্ষমতা সম্পন্ন 4টি বালতি থাকতে হবে এবং এই খালি বালতি ঝুলন্ত অবস্থায় সংরক্ষণ বা রক্ষণাবেক্ষণ করতে হবে। কোনোভাবেই এখানে পানি ভর্তি, অনেক সময় ইন্ডাস্ট্রিয়ালতে দেখা যায় যে পানি ভর্তিভাবে রেখে দেওয়া হয়, কখনোই পানি ভর্তি রেখে দেওয়া উচিত নয়। বা যদি লিকুইড fire জাতীয় কোনো দাতব্য থাকে, যেমন পেট্রোল, ডিজেল, মোবিল, পেন্ট, সেখানে আপনি ভালো ভর্তি করে রেখে দিতে পারেন। আরেকটা জিনিস আমাদের মনে রাখা উচিত, এই যে হাইড্রেন্ট সিস্টেমের অতিরিক্ত যে এই পানির ড্রামগুলো রাখা হয়, এগুলা হচ্ছে সূচনা লগ্নে অগ্নি নির্বাপন করার জন্য ব্যবহার করা হয়ে থাকে একদম প্রাথমিক স্টেজের জন্য প্রত্যেকটা প্রতিষ্ঠানে। আর এটি হচ্ছে হাইড্রেনের অতিরিক্ত। এটা আপনি যদি না থাকে, যেমন আহামরি না যে আপনাকে কিছু কমপ্লায়েন্স বা অডিট আপনাকে ফাইন্ডিং দিবে, এরকম কিছু না। এটা হচ্ছে হাইড্রেনের অতিরিক্ত ওভার safety র জন্য দেওয়া হয়ে থাকে। অবশ্যই প্রতিষ্ঠানে যেহেতু প্রাথমিক সূচনা লগ্নে fire এক্সটিংগুইশারও ব্যবহার করা হয়, তা fire এক্সটিংগুইশার যাই থাকুক না কেন, অগ্নি নির্বাপনের ক্ষেত্রে পানির কোনো বিকল্প নাই। পানি অবশ্যই আপনাকে ব্যবহার করতে হবে। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, ড্রামের মধ্যে এখানে স্টিকারে কিন্তু সুন্দরভাবে লেখা আছে, এটা কখনোই আমরা বৈদ্যুতিক আগুনে কখনোই পানি ব্যবহার করব না। এটা আমাদেরকে প্রতিনিয়ত যারা প্রতিষ্ঠানের শ্রমিক থাকে তাদেরকে প্রশিক্ষণ দিতে হবে, তাদেরকে ওভাবে বলে দিতে হবে যারা ভুলবশত বা ডিবি বোর্ড বা মেশিনের ভিতরে কখনো বলেও পানি না ব্যবহার করে, তাহলে কিন্তু যে কোনো ধরনের একটি মারাত্মক দুর্ঘটনা ঘটতে পারে। এই যে <clears throat> অবশ্যই যে কোনো দুর্ঘটনা ঘটার প্রধান কারণ হচ্ছে অসাবধানতা। একমাত্র সাবধানতা এবং সচেতনতাই পারে যে কোনো দুর্ঘটনার হাত থেকে আমাদের রক্ষা করতে।
অবশ্যই দুর্ঘটনার মুহূর্তে কখনোই আমাদেরকে আতঙ্কিত হওয়া যাবে না, ভয় পাওয়া যাবে না। আতঙ্কিত হয়ে গেলে বা ভয় পেয়ে গেলে দেখা যায় যে অনেক সময় দুর্ঘটনা আরও বেশি ঘটে থাকে। এর জন্য দুর্ঘটনা মুহূর্তে আমাদেরকে শান্ত থেকে উপস্থিত বুদ্ধি দিয়ে অগ্নিকাণ্ডের মোকাবেলা করতে হবে। অনেক সময় দেখা যায় যে আয়রনজনিত পানির কারণে ড্রামের পানিগুলো নষ্ট হয়ে যায়। তখন আপনি একটা যে জিনিসটা কাজ করতে পারেন, আপনি যদি কিছু চুন প্রয়োগ করেন প্রতিটি ড্রামে, একদম দেখবেন পানিগুলো একদম স্বচ্ছ এবং ক্লিয়ার হয়ে গেছে। তাই ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।